এই শীতের দিনে বাসনে হাত দেওয়ার কোনো দরকার নেই, হাত না লাগিয়েই আমরা বাসন মানে যত খুশি তত বাসন মেজে নিতে পারবো। আর এই যে ফেলে দেওয়া মোজা মানে নষ্ট হয়ে যাওয়া মোজা দিয়ে আজ আমি 10টি আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা অবশ্যই কাজে আসবে এই শীতের দিনে। চলো তাহলে টিপস বা আইডিয়াগুলো দেখে নেওয়া যাক। তো প্রথম টিপস হবে বন্ধুরা এই পেঁয়াজ রসুন নিয়ে, কারণ রান্নাঘরে ঢুকলেই কিন্তু এই মশলার প্রয়োজন হয়, মানে পেঁয়াজ রসুন লঙ্কা এগুলোর প্রয়োজন হয়। কিন্তু ব্যাপার হচ্ছে ডেলি যদি আমরা ব্যবহার করি আর ডেলি মশলা করি, সেক্ষেত্রে কিন্তু মশলাটা আমাদের বেশি লাগে। আর আমরা যদি এই পেঁয়াজ রসুন লঙ্কার একটা মশলা তৈরি করে রাখি তাহলে দেখবে মানে অনেকটাই সেভিংস হবে আমাদের। আর সেটা কীভাবে সেভিংস হবে তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই ব্যাপারটা বুঝতে পারবে। তো সর্বপ্রথমে আমি মশলাটাকে করে নিয়েছি। করে নেওয়ার পরে একটা কাঁচের জারের মধ্যে কিংবা যে কোনো টিফিন বক্সে তোমরা ভরে রাখতে পারো। আর শুধু এমনি রাখলে হবে না, ওতে দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল, মানে 1 চামচ মতো সর্ষের তেল, ঠিক আছে। এটা দেওয়ার কারণ হচ্ছে যে মশলাটা কোনো রকমভাবে কালার নষ্ট হবে না, মানে কালচে হবে না আর কি, ঠিক আছে। তো এইভাবে আমরা নর্মাল ফ্রিজে রাখতে পারি। তারপরে দেখো যখন যতটুকুর প্রয়োজন হবে আমরা ততটুকুই ব্যবহার করব। তো এইভাবে আমাদের কিন্তু এতটুকুও নষ্ট হবে না, আর ডেলি করলে কিন্তু এতটুকু হলেও নষ্ট হয়। চলো এবার দেখে নেওয়া যাক শীতের দিনে এই ব্ল্যাঙ্কেট কিভাবে ভাঁজ করে রাখবো। কারণ ব্ল্যাঙ্কেট তো ছোটোখাটো হয় না, বিশাল বড় বড় হয়, ডবল বেডের থাকলে তো অনেক বড় হয়। তো সর্বপ্রথমে এইভাবে আমি ফোল্ড করেছি দুই দিকে, মানে মিডিলে করেছি দুই দিক থেকে। তারপরে এইভাবে ফোল্ড করলাম। ফোল্ড করার পরে এইভাবে দেখো মোটামুটি দুই বিদ্যে মতো ওই দিকে ভাঁজ করেছি। তারপরে বাকি যেটা এইদিকে রয়েছে সেটাকে না এইভাবে রোল করে নেব। আমি রোল করছি, তোমরা চাইলে ভাঁজ করে করেও নিয়ে যেতে পারো। কিন্তু হ্যাঁ, একটা কথা মনে রাখতে হবে, এই যে রোলটা করছি টাইট করে করতে হবে, ঠিক আছে। টাইট করলে মানে টাইট করে করলে হবে কি, এই যে ভাঁজটা করেছি একটা, তার ওপরের এই ভাঁজে এটাকে ভরে দিতে হবে, ঠিক আছে। টাইট করে যদি না করো তাহলে কিন্তু ঢুকাতে অসুবিধে হবে, সেই জন্য। আর এইভাবে যদি ভাঁজ করো তাহলে দেখো অত বড় ব্ল্যাঙ্কেট মানে কম্বলটা কত ছোট হয়েছে, দেখতেও ভালো লাগছে। তোমরা এইভাবে যে কোনো ব্ল্যাঙ্কেট কম্বলগুলো ভাঁজ করে রাখতে পারো। চলো এবার এই মোজার ব্যাপারটা দেখে নিই। তো বাচ্চা কাচ্চাদের মোজা তো একটা থাকে না, প্রচুর থাকে। আর এই প্রচুর মোজা হয়তো একবার মানে এক বছর ব্যবহার করার পরে দ্বিতীয় বছর আর হয় না, ছোট হয়ে যায়। তো সেক্ষেত্রে এই মোজাগুলো তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই ছোট, যেহেতু আমার ঘরে ছোট্ট বেবি রয়েছে। তো যাই হোক, এই মোজাগুলো গত বছরের, এবার আমি কাজে লাগাবো। এই দেখো বন্ধুরা, একটা মোজা নিয়েছি আমি, আর তোমরা দেখতে পাচ্ছ এখানে ফিতে রয়েছে। এটা কিন্তু রান্নাঘরে যে কোনো জায়গায় মানে চোখের সামনে হ্যাং করে রাখতে পারো, কারণ আমরা রুটি করার জন্য আটা মাখাই কিংবা বাসন টাসন মাজি, তখন কিন্তু হাতের আংটি খুলে যেখানে সেখানে রেখে দিই, এই মোজার মধ্যে আমরা রাখতে পারি। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। এই মোজাটার যে পায়ের তলা সাইডটা রয়েছে সেটার আমি সেলাইটুকু খুলে দেব। খোলার পরে খুলে দেব কিংবা কাট করে দিলেই হবে, ঠিক আছে? তো এখানে যেহেতু সেলাই ছিল তো আমি এটা খুলে দিলাম, আর সেলাই না থাকলে সেটা তোমরা মানে পায়ের তলাটা কাট করে দিতে পারো। তারপরে দেখো এটা আমি কোথায় কী কাজে লাগাবো, মানে নিচের সাইডটা আমি খুলে দিলাম। আর এই যে গ্লাসটা তোমরা দেখছো এটা অনেক বছর পুরনো, একদিকে পড়ে রয়েছে, যেহেতু সবগুলোই ভেঙে গেছে আর এটা দেখতেও ভালো লাগে না, ওল্ড লাগছে। তো এই গ্লাসটাতে আমি এই মোজাটাকে পরিয়ে দিলাম, ঠিক আছে? মোজাটাকে পরানোর পরে ভালোভাবে সেট করে দিতে হবে, কারণ ভালোভাবে সেট না করলে আবার ভালো লাগবে না দেখতে। তো যাই হোক, তো এই যে নিচের সাইডে একটুখানি এক্সট্রা রয়েছে সেটা আমি কাট করে দেব, ঠিক আছে? এমনিতেই মোজাটা অনেকটাই ছোট ছিল, একেবারে জিরো সাইজের, তবুও একটুখানি বড় ছিল তো আমি কাট করে দিলাম। আর এই দেখো কত সুন্দর একটা অর্গানাইজার তৈরি হয়ে গেল। এটাতে তোমরা মানে রান্নাঘরে রাখতে পারো কিংবা বাচ্চাদের টেবিলেও রাখতে পারো কলম রাখার জন্য, কিংবা রান্নাঘরে যে কোনো এই ছোটোখাটো জিনিসগুলো রাখলে দেখতেও ভালো লাগবে আর এক জায়গায় অর্গানাইজও হয়ে থাকবে। তো হলো না সুন্দর একটা আইডিয়া। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো ওই মোজা দিয়েই হবে, যেহেতু এখন শীতের সময় আর সোয়েটার তো আমরা পরেই থাকি, কিন্তু ব্যাপার হচ্ছে অনেক সোয়েটারে কিন্তু পকেট থাকে না। আর কোনো কোনো সময় কী হয় যে আমরা কোথাও যাই কিন্তু পকেটের প্রয়োজন হয়। তো যদি সোয়েটারে পকেট না থাকে সেক্ষেত্রে তোমরা এই যে সুন্দর সুন্দর মোজাগুলো রয়েছে সেই মোজাগুলো না এই সামনের পাটে উল্টো সাইডে এইভাবে লাগিয়ে নিতে পারো, মানে যেখানে তোমাদের লাগাতে সুবিধে হবে সেই জায়গাতে তোমরা লাগিয়ে দেবে। তো আমি নিচের সাইডে মানে কিছুটা ছেড়ে এইভাবে লাগিয়ে দেব। আর কতটা সেফটি পিন দিতে হবে সেটাও একটা ব্যাপার আছে। দুটো আমি ওপর দিকে দিয়েছি, কিন্তু দুটো দিলে হবে না, নিচের সাইডেও আটকাতে হবে, নইলে মোজাটা কিন্তু মানে সামনের দিকে চলে আসতে পারে। সেই কারণে নিচের সাইডেও একটা সেফটি পিন দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে সেলাই করে নিতে পারো, কারণ কাছাকাছির সময় যদি ভুলে যাও সেফটি পিনটা খুলতে সেক্ষেত্রে হাতে লেগে যেতে পারে। তো অবশ্যই সেলাই করে নিলে বেশি ভালো হবে। তো কোথাও গেলে আমরা এই পকেটের মধ্যে প্রয়োজনীয় জিনিস রেখে নিয়ে যেতে পারবো, আর কেউ দেখতেও পাবে না। নেওয়া যাক টিপস বা আইডিয়া নাম্বার 6। যাদের ঘরে বাচ্চা কাচ্চা রয়েছে চেয়ার নিয়ে কিন্তু এরকম টানাটানি হয়েই থাকে, আর টানাটানি হলে আওয়াজটা তো বুঝতেই পারছো কত বিচ্ছিরি লাগে কানে, কত মানে বাজে আর কি। তো যাই হোক, তোমরা না এইভাবে এই ছোট ছোট মোজাগুলো এই প্লাস্টিকের চেয়ারগুলোকে পরিয়ে দিতে পারো। তো বন্ধুরা, মোজা দিয়ে যেহেতু আমি তোমাদেরকে বললাম যে দেখাবো, তোমরা এখানে কিন্তু বেলুনও লাগিয়ে নিতে পারো, ঠিক আছে? কিংবা এই যে ছোট ছোট মোজাগুলো রয়েছে যদি অনেকগুলো থাকে তাহলে এইভাবে মোজার ব্যবহার করে নিতে পারো।
তো এইভাবে মোজাগুলো পরিয়ে দিলে চেয়ারে কিন্তু আর মানে আওয়াজ হবে না। সে যতই বাচ্চা কাচ্চা নিয়ে টানাটানি করুক না কেন, কোনোরকমভাবে এতটুকু আওয়াজ হবে না। চলো দেখে নেওয়া যাক মোজার আইডিয়া নাম্বার 7। তো এটা হচ্ছে পেন রাখার স্ট্যান্ড। তো এটা হচ্ছে কাঠের। তো বন্ধুরা, এটা অনেক পুরনো। তো পুরনো জিনিস দেখতে দেখতে কিন্তু মানে নিজেকেও বাজে লাগে। তো মাঝে মাঝে নিত্য নতুন করে নেওয়াও ভালো। তো যদি এই জিনিসটাকে আমরা একটুখানি আলাদা করে নিই, তাও আবার মানে কোনো রকম খরচ ছাড়াই, এক পয়সাও খরচ হলো না। আর এই জিনিসটা দেখো একেবারে নতুন হয়ে গেল। তো একটা মোজা যেহেতু আমি সোয়েটারে লাগালাম, আর দ্বিতীয় মোজাটাকে এইভাবে এই কলমের স্ট্যান্ডে পরিয়ে দিলাম, তাহলে দেখো একেবারে নতুনের মতো হয়ে গেল। দেখে নেওয়া যাক টিপস নাম্বার 8। তো বন্ধুরা, হাতে জল না লাগিয়ে আমরা কিন্তু বাসন মেজে নিতে পারবো। আর সেটা কি সম্ভব? একেবারে সম্ভব। তো আমি নিয়েছি এখানে মোজা। তো মোজা দিয়ে মানে হাতে মোজা পরার পরে যদি আমরা বাসন মাজি, তাহলে কিন্তু অবশ্যই হাত ভিজবে, এটা সবাই জানো। তবুও আমি বলবো, যদি তোমরা মোজা রাখতে চাও তাহলে অবশ্যই নতুন মোজা রাখবে, কারণ বাসনে যেহেতু হাতটা দেওয়া হবে, আর এই প্লাস্টিক দিয়ে যদি বাসনটাকে মাজি তাহলে কিন্তু বাসন মাজা ভালো হবে না, ঠিক আছে? কারণ এই প্লাস্টিকটা স্লিপ করবে, সে কারণে বাসন মাজতে আমরা মানে ব্যালেন্স ভালো পাবো না। তো ব্যাপার হচ্ছে যে এই প্লাস্টিকটা পরার পরে আমাদেরকে কি করতে হবে, যে আমাদের হাতে এতটুকুও জল লাগবে না। কারণ যাদের ঘরে ছোট বাচ্চা কাচ্চা রয়েছে, মায়ের দুধ খায়, তাদের একটু অসুবিধে হতে পারে এই বাসন মাজার ক্ষেত্রে এই শীতের দিনে। তো হাতের জল না লাগিয়েও আমরা কিন্তু বাসন মেজে নিতে পারবো বন্ধুরা। তো প্রথমে যে আমি প্লাস্টিকটা পরলাম সেটা একটু শক্ত টাইপের হতে হবে আর একটু বড়, কারণ আঙুলগুলোকে এইভাবে মানে আঙুলের মতো করে নিতে হবে। আর যদি প্লাস্টিকের হ্যান্ড গ্লাভসগুলো থাকে তাহলে তো কোনো ব্যাপারই নেই, তার ওপরে তোমরা এইভাবে হ্যান্ড গ্লাভসগুলো পরে নেবে যদি এরকম ধরনের হ্যান্ড গ্লাভস থাকে, কিংবা যদি এটা না থাকে তাহলে তোমরা পায়ের মোজাগুলো একটা রাখতে পারো রান্নাঘরে, ঠিক আছে? দিয়ে ওই মোজাটা মানে প্লাস্টিকটা পরার পরে এই মোজাটাকে পরে নিতে হবে, সে হাতের মোজা হোক কিংবা পায়ের মোজা হোক। তো যাই হোক, আমি আবারও বলছি, নাহলে আবার অনেকে কমেন্ট করে বসে থাকবে উল্টাপাল্টা। তোমরা রান্নাঘরে একটা নতুন মোজা রেখে দিতে পারো, কারণ এই যে বাসন মাজার ঠান্ডা লাগার ব্যাপারটা সেটা তো আছেই নিজেদের ক্ষেত্রেও, কিন্তু যাদের ঘরে বাচ্চা কাচ্চা রয়েছে সে মাদের কিন্তু অসুবিধে হয় এই শীতের সময়। তোমরা এইভাবে না হাতে জল না লাগিয়েও বাসন মেজে নিতে পারো। আর এই যে আমি প্লাস্টিকটা পরার পরে হ্যান্ড গ্লাভসটা পরেছি, সেটার কারণে কিন্তু বাসন মাজতে ভীষণই ভালো লাগবে, হাতে তো জল লাগবেই না, বরঞ্চ তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। মানে আমি নিজে মানে যেটা ফিল করেছি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। তো যাই হোক, তোমরা এইভাবে একবার হলেও করে দেখবে। তারপরে এই যে ধোয়াধাইয়ের ব্যাপারটা, যখন ধুতে লাগবে তখন কিন্তু হাতের মোজাটাকে ভালোভাবে প্রথমে ধুয়ে নেবে, কারণ সেখানে ভিমবার লেগে থাকে, ওই জন্য আগে মোজাটা মানে হাতটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে মোজা সমেত, তারপরে বাসনগুলোকে এইভাবে ধুয়ে নিতে হবে। আর বাসন ধোয়ার পরে আমরা কাপড় দিয়ে যেহেতু ভালো করে যেন স্পট না পড়ে, তো সেটাও আলাদা করে আর করতে হচ্ছে না, যেহেতু হাতে মোজা পরে আছি সেই কারণে না খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। তো অবশ্যই শীতকালে তোমরা এই টিপসটা ফলো করে দেখবে, একবার হলেও তোমরা করে দেখো, একবার করলে কিন্তু এই শীতে বারবার করার ইচ্ছে করবে। যাই হোক, তোমরা এইভাবে এই বাসন মাজার কাজটা করে নিতে পারো। তারপরে দেখো এই মোজাটা মানে হাতের মোজাটা খোলার আগে যেটা করতে হবে, যেখানে আমরা বাসন টাসন মাজলাম সেই জায়গাটাকেও আমরা এই পরিষ্কার করে নেব, মানে ধোয়াধাই করে নেব। যেহেতু আমাদের হাতে জল ঠেকছে না, সে কারণে এই কাজটাকেও করে নিতে হবে, সিঙ্কটাকেও ধুয়ে নিতে হবে। তারপরে আর কি কি করতে পারি আমরা এইভাবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। এই দেখো এতটুকুও হাতে জল লাগেনি, যেহেতু প্লাস্টিক ছিল, প্লাস্টিকের ওপরে মোজাটা ছিল, ঠিক আছে? তো হাতের মোজা শুধু পরে করলে হবে না। আর তোমরা যদি এইভাবে করতে না চাও তো হ্যান্ড গ্লাভস পাওয়া যায় এই বাসন টাসন মাজার জন্য, শীতের সময় তোমরা সেগুলো রাখতে পারো। তারপরে ওই যে প্লাস্টিকগুলো ব্যবহার করলাম সেটা ডাস্টবিনে ফেলে দেবো। চলো এবার দেখে নেওয়া যাক সেই হ্যান্ড গ্লাভস পরে এই শীতের সময় আর কি কি করে নিতে পারি। তো বন্ধুরা, আমরা এইভাবে না টাইলসগুলো মানে রান্নাঘরের টাইলস এগুলো তো প্রায় প্রত্যেক দিনই আমরা করে থাকি। তো যখন আমরা বাসন টাসন মাজবো তারপরে এইভাবে এই জিনিসগুলোকেও করে মানে এই কাজগুলোকেও আমরা করে নিতে পারবো। মানে একটু চালাকি করে যদি কাজগুলো করি তাহলে দেখবে আমাদের কাজ এতটাই সহজ হয়ে যাবে। বাসন টাসন মাজার পরে আর এই হাতের গ্লাভসটা না খুলে এই ওভেনটাকে মোছা কিংবা টাইলস মোছা কিংবা প্ল্যাটফর্মটাকে এই স্ল্যাবটাকে মোছা, এই কাজগুলো করে নিতে হবে। তাহলে দেখবে কাজ আমাদের তাড়াতাড়িও হবে আর হাতে জলও লাগবে না। তো অনেক রকমই সুবিধে হবে, তোমরা একবার হলেও ট্রাই করে দেখবে, কারণ এগুলো হচ্ছে প্রত্যেক দিনের কাজ, আমাদেরকে মানে ইচ্ছে থাক আর না থাক আমাদেরকে করতেই হয় বন্ধুরা। তো যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিও? যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করার সঙ্গে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো এখানেই শেষ করলাম, ধন্যবাদ।